ঘরের মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে সুপারভাইজারের মৃত্যুর ঘটনায় গন্ডাছড়া নারায়ণপুর মগপাড়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, মৃতের নাম নির্মল দেববর্মা, বয়স 46 বছর। তিনি গন্ডাছড়া সিডিপি অফিসে সুপারভাইজার পদে কর্মরত ছিলেন। ঘটনার বিবরণে প্রকাশ, প্রত্যেক দিনের মতো মঙ্গলবার রাতেও তিনি খাওয়া দাওয়া সেরে বিছানায় ঘুমাতে যায়। পরের দিন অর্থাৎ বুধবার তিনি অফিসে না আসায় অফিসের কর্মীরা ওনার মোবাইল নাম্বারে বারবার ফোন করেও পাচ্ছিল না। এমনকি পাড়ার বন্ধু বান্ধবরাও ফোন করছে, কিন্তু তিনি কোনো সাড়া দিচ্ছেন না। পরবর্তীতে বৃহস্পতিবার সকালে পাড়ার মানুষ ওনার বাড়িতে গিয়ে দেখেন ভেতর দিক থেকে ঘরের দরজা বন্ধ রয়েছে। এরপরে ডাকাডাকি শুরু করে, তবু ঘরের ভেতর থেকে তার কোনো সাড়া পাচ্ছিল না। অথচ ওনার মোবাইল নাম্বারে ফোন করলে ঘরের ভেতর থেকে ফোন অনবরত বেজে উঠছে। এরপরেই এলাকাবাসীদের সন্দেহ হয়, খবর দেওয়া হয় গন্ডাছড়া থানায়। পুলিশ ছুটে গিয়ে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখেন বিছানায় নির্মলের দেহ মৃত অবস্থায় পড়ে আছে। পুলিশের প্রাথমিক ধারণা হয়তোবা হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু ঘটে। তবে ময়নাতদন্তের রিপোর্ট আসলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে মনে করছে পুলিশ।
অ্যাকচুয়ালি আমাদের কাছে আজকে একটা ইনফরমেশন এসেছে যে একজন লোক, তিনি এখানের ঘরেই আছে কিন্তু দরজা বন্ধ। তো অ্যাকর্ডিংলি আমরা এই ইনফরমেশনে আমরা অফিসার আসে, তো পাবলিকদের সাহায্যে আমরা দরজা ভেঙে ভিতরে ঢুকতে পারি। তো ঢুকে দেখি যে মানে একজন লোক, ওনার নাম বিশ্বকর্মা।
না,
নাম কি?
কি লাল? ওই নামটা কি? নির্মল, নির্মল দেববর্মা।
নির্মল দেববর্মা, উনি ওনার ঘরেই আইসিডিএস সুপারভাইজার, তো নিজের ঘরেই মানে বেডে আছে, কিন্তু মৃত অবস্থায় আছে।
প্রাথমিক ধারণা কি আপনার?
প্রাথমিক ধারণা তো অ্যাকচুয়ালি আফটার পোস্টমর্টম এক্সামিনেশনে আমরা বলতে পারবো। তো যতটুকু তারা হয়তো বা হার্ট অ্যাটাকও হতে পারে, মেবি। যাই হোক, আবার মানে আমরা পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য নিয়ে যাচ্ছি। Ascertain actual cause of death.